যারা মহিলাদেরকে সম্মান দেবে না, মহিলাদেরকে এই ধরনের কুরুচিকর কাজকর্মের সাথে লিপ্ত থাকবে, তাদের এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত বলে আমিও বিশ্বাস।
যারা মহিলাদের সাথে অসভ্যতাম ও নোংরামো করবে তাদের এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত। বিজয়ার সম্মেলনের অনুষ্ঠানে এমনটাই বলতে শোনা গেল ব্যারাকপুরের পৌর প্রতিনিধি সম্রাট তপাদারকে। সদ্য সমাপ্ত বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, রীতিরেওয়াজ মেনে একে অপরকে শুভেচ্ছা বিনিময় করতে বিজয়ার অনুষ্ঠান চলছে চারিদিকে। প্রতি বছরের মতোই ওয়ার্ডের মানুষজনকে নিয়ে বিজয়ার শুভেচ্ছা বিনিময় করলেন ব্যারাকপুরের দুই নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি সম্রাট তপাদার। উপস্থিত ছিলেন ব্যারাকপুরের পৌরপিতা সুরেন্দ্র বর্মা ও দেবরঞ্জন মজুমদার। এই অনুষ্ঠানেই নাগরিকদের শুভেচ্ছা বিনিময় করতে গিয়ে সম্রাটবাবু বললেন, তিনি অভিষেক ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত। নারী নিরাপত্তার ক্ষেত্রে যারা মহিলাদের সম্মান দেবে না তাদের এনকাউন্টারে গুলি করে মারা উচিত।
আমার নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ব্যারাকপুরে আমি রাজ চক্রবর্তীকে ফলো করে দল করি। এটা খুব ক্লিয়ারলি আমি বলতে চাই যে হোয়াট অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লাইনটা নিয়েছিল রিগার্ডিং সুরক্ষার ব্যাপার, আমার মা বোনেদের সুরক্ষার ব্যাপার, সেই লাইনটাই আমার লাইন। যারা কোনো রকম এইসব অসভ্যতম নোংরামো করবে, যারা মহিলাদেরকে সম্মান দেবে না, মহিলাদেরকে এই ধরনের কুরুচিকর কাজকর্মের সাথে লিপ্ত থাকবে, তাদের এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত বলে আমিও বিশ্বাস করি। আমিও বিশ্বাস করি। এর আলাদা কিছু হয় না। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লাইনই একমাত্র পারে মা বোনেদের সুরক্ষা দিতে। অত আমি আইনের ছাত্র হয়তো কোর্টে গিয়ে আইনের কথা নিশ্চয়ই বলবো, কিন্তু যখন সামাজিক ক্ষেত্রে থাকবো, মা বোনেদের সুরক্ষার ক্ষেত্রে জিরো টলারেন্স, একদম দোষীদের নিয়ে এসে এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত। কিন্তু আমাদের সংবিধান তো সেটা পারমিট করে না। কিন্তু what Abhishek Banerjee stand regarding the safety for our mothers, সেটাকে আমি সাপোর্ট করি এবং আমার মনে হয় আমরা এখানে সকলেই সেটাকে সাপোর্ট করি। এটাই আমার বলার ছিল।
ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ। এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনার রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।